Hello everyone, good morning, welcome back to my channel. বন্ধুরা, আজকে সকাল সকাল চা দিয়ে ব্লগটা শুরু করলাম। ফ্রেশ হয়ে কিচেনে এসে চাটা বসিয়ে দিলাম। আর চা হওয়ার পর দেখো বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছিল, তো বরমশাই নিয়ে নিল মাছ সকালবেলায়, কারণ আজকে রান্নাবান্না করার মতো কিছুই নেই ঘরে। তাই ভাবছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমাদের মহিলাদের একটা টেনশন শুরু হয়ে যায় যে কী রান্না করব না করব। তো আমিও সে টেনশনেই ছিলাম, কিন্তু যাই হোক অবশেষে মাছটা যেহেতু যাচ্ছিল তো বরমশাই নিয়ে নিল। দেখো এখানে আজকে মাছ নিয়েছে, এটা কী মাছ বলে ঠিক নামটা ভুলে গেছি, যাই হোক রুই মাছ মনে পড়েছে। তো তারপর আমি দেখো কিচেনে চলে এসেছি। আমি তো তখন দেখলে চাটা করেই কিন্তু মাছ কেনাকাটি করে মাছটা আমি কাটতে চলে গেছি। এখন আবার ফ্রেশ হয়ে এসে একটু লুচি বানিয়ে নিচ্ছি। আজকে একটু লুচি খেতে ইচ্ছে করছিল। তারপর দেখো লুচি চা খাওয়ার পর সোজা আবার কিচেনে ঢুকে পড়লাম রান্নাবান্না করার জন্য। এখানে আমি মাছটা কেটে নুন হলুদ মেখে এখন মাছ ভাজা বসিয়ে দিলাম। আর আজকে রান্নাবান্না কী করছি তো বুঝেই গেছো, যেহেতু মাছ আছে তাহলে এক পদ রান্না তো আমার কনফার্ম হয়ে গেল যে এটা করব। তারপর দেখো এখানে আমার বাসনপত্র, অনেকগুলো বাসনপত্র আমার মানে হয়ে গেল, যেগুলো আমি মেজে নিয়ে এসেছি রান্নার পর। আর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। আর রান্নাটা আমি একটু তাড়াহুড়োতে করেছি তাই শেয়ার করলাম না। মাছটাতে একটু তেল ছিল, তো সেই তেলটাই আমি পেঁয়াজ কুচি করে একটু মাছের তেল করে নিয়েছিলাম। আর এখানে দেখো এটাকে আমাদের ভাষায় তরই বলে, তো ওটাকে একটু শুটকি মাছ দিয়ে করেছিলাম। আর মাছ টমেটো আলু দিয়ে ঝোল করেছিলাম। তো এই ছিল আমার আজকের মেনু। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরটা একটু ঝাড়ু করে একটু মুছে নেব। সকালবেলা বরমশাই কিন্তু ঘরদোরগুলো মুছে স্নান করে ও পুজো দিয়ে ফেলেছে। যেহেতু বাড়িতে কাজকর্ম চলছে, তো সকালবেলা যদি পুজোটা না হয় তাহলে সারাটা দিন পড়ে থাকে, মানে ওই
পুজো করাটা হয়ে ওঠে না, অনেকটা বেলা হয়ে যায়, তার জন্য সকাল সকাল পুজো
করে নেয়। তারপর
দেখো আমি এদিকে কিচেনের কাজকর্ম মোটামুটি গুছিয়ে চলে এসেছি ছেলেকে ওর একটা ক্লাসে দিতে। ক্লাসে দিতে এসে ওকে ভেতরে দিলাম। আর তারপর
আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি, চলে যাব, আবার আসবো ওকে কিছুক্ষণ বাদে নিতে। তো আজকে ওর দেওয়ার নেওয়াটা আমারই ডিউটি, যেহেতু বরমশাই বাড়িতে কাজ করছিল। তো চলো আমি আবার ফিরে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে আমি ক্যামেরা করতে চাইছিলাম না, তারপরও একটু তুলে নিলাম তোমাদের জন্য। তো এই যে দেখো এখানে ছেলেকে নিয়ে এসেছি ওর ক্লাস থেকে। তারপর আমি বসলাম ওকে একটু খাওয়াতে, কারণ ওই ক্লাসটার পর এখন ও যাবে ওর আর্ট ক্লাসে। তো ওকে যদি নিজের হাতে খেতে দিই অনেকটা বেলা হয়ে যাবে, এমনিতেও অনেক লেট হয়ে গেছে। তার জন্য আমি একটু খাইয়ে তাড়াতাড়ি করে ওকে রেডি করে দেব। তারপর ওর বাবা নিয়ে যাবে এ ক্লাসে।
তো খেতে বসলে ওর প্রায় ধরো 1-1.5 ঘন্টা সময় ওর লেগে যায়। নিজের হাতে খেতে তো জানোই দুষ্টুমি করবে, তারপর খাবে। তাই আমি ভাবলাম চলো, যেহেতু একটু তাড়াহুড়োতে আছে, তো আমি খাবারটা খাইয়ে দিই। আর এছাড়াও ও কিন্তু খাবার খাইয়ে দিলে ভীষণ খুশি হয়, ও নিজে হাতে খেতে চায় না, সবসময়ই আমাকে বলে, কিন্তু আমি মাঝে মাঝে ওকে একাই ভাতটা বেড়ে মেখে দিয়ে ওকে বসিয়ে দিই। কিন্তু আজকে যেহেতু লেট হচ্ছে একটু খাইয়ে দিলাম। তারপর দেখো আমি খাইয়ে দাইয়ে চলে আসলাম। এখানে আমাদের বাড়িতে তোমাদেরকে বললামই যে বাড়িতে আমাদের ঘরের কাজ শুরু হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো এই যে এপাশে দেখা যাচ্ছে আমাদের ঘর উঠছে। তো এটা আমি আরেকদিন আরেকটা ব্লগে তোমাদেরকে ভালো করে দেখাবো। তারপর দেখো সন্ধে বেলা আবার চলে আসলাম কিচেনে। এখানে দেখো আমি চা করে নিচ্ছি, দুধটা শেষ হয়ে গেছিলো, তো মা পাশের বাড়ির দোকান থেকে মানে দুধটা নিয়ে এসছে। আর ছেলেকে বানিয়ে দেবো এই ছোটো হরলিক্সটা। ও অনেকক্ষণ ধরে বায়না করে যাচ্ছিলো ওকে হরলিক্স দেওয়ার জন্য। তারপর এখানে একটু ময়দা সকালবেলারই গোলা রয়ে গেছিলো, আমি এটাকে পরোটা ভেজে নিলাম।
তো বন্ধুরা দেখো সন্ধেবেলা চাটা খাওয়ার পর ছেলেকে কিছুটা পড়িয়েছিলাম, যা বাবা কারেন্টও চলে গেলো। তো এখন এসেছিলাম, ভাতটা জাস্ট সবে বসালাম দেখো। চলো এবার ভাতটা গ্যাসে বসিয়ে দিই। আর আমাদের বাজারে এসেছে, কি কি বাজারে আনা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এক হাতে আনতে পারছি না দেখো। চলো এখানে দেখো সবজি আনা হয়েছে, মিষ্টি কুমড়ো, ফুলকপি, বরবটি, শসা, তো অনেক কিছুই সবজি আনা হয়েছে, আলু, বেগুন, করলা, যে দেখো। আর তাছাড়া কালকে হলো আমাদের নিরামিষ, কালকে যেহেতু সোমবার। ঝিঙ্গে, এই যে পটল, তো অনেক কিছুই, বেগুন, কাঁচা লঙ্কা, অনেক কিছু সবজি। চলো সবজিগুলো এবার ফ্রিজে রেখে দিই, ঠিক আছে। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ ফুলে গেছে বামডোলে। তারপরে এসছি এখানে। তো এখন যাবো বাসনগুলো, এখানে চা খাওয়ার পর কিছুটা বাসন হয়েছিল সেগুলো মেজে নিয়ে আসবো। আর রাত্রিবেলা আজকে আমার খাওয়া হয় কিনা সেটাও যায় না। আর একটু এই যে দেখো মেহেন্দি করতে লেগেছিলাম, যদিও মেহেন্দিটা অনেক পুরনো হয়ে গেছে বলে কালার হয়নি।